ধানের বয়স যখন চাষি ভাই 21 দিন হয়, আমরা তখন জমিতে আসি চাপান দেওয়ার জন্য। প্রথম চাপান। একটা বিষয় কিন্তু আমরা মাথাতে নিয়ে আসি, আমার ধান গাছগুলোর গোছা যেন খুব সুন্দর হয়, অর্থাৎ পাশকাঠির সংখ্যা যেন অনেক হয়। এরপরে ধানটা যখন বড় হবে যেন রোগমুক্ত হয়, পাতাগুলো রোগমুক্ত থাকে, ধানে যেন মাজরা না লাগে আর চিটে মুক্ত ধান হয়, ধানগুলো পুষ্ট হয়। বা সেই কটা বিষয় মাথায় রেখেই আমরা কিন্তু চাপানের দিকে আগাই। তো আজকের ভিডিও চাষি ভাই আমার অভিজ্ঞতা আপনাদের মধ্যে তুলে ধরবো। আমি ধানের চাপানে কি দিচ্ছি তিলের জমিতে এবং ডাঙার জমিতে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর একটা পারফেক্ট সারের মিশ্রণের কথা বলবো, যাতে করে আপনি অন্যদের থেকে বেশি ফলন তো পাবেনই, এবং আমি কথা দিতে পারি প্রথম থেকেই আপনার ধান কিন্তু অন্যদের থেকে একটা পার্থক্য গড়ে তুলবে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। নমস্কার, আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন এক ঝলক আপনাদের যে বিলের যে দৃশ্যটা, ধানের জমি বিভিন্ন জায়গায় যে বাঁধ আছে সেগুলো জল ছেঁকার পর এখানে ধান লাগানো হয়েছে, আপনাদের একটু ঘুরে দেখাই। দেখুন, তো এই বিলের জমির প্রকৃতি তো আলাদা হয়, তো এখানে কোন চাপান দেওয়া হবে সেটা তো আপনাদের কাছে বলবোই। আর ডাঙার জমিতে যে ধান করা হয়েছে সেখান থেকেও আপনাদেরকে কোন চাপান দেবেন তার প্রকৃতি আলাদা, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখুন চাষি ভাই, বীজ নির্বাচন থেকে শুরু করে ধাপে ধাপে চারা তৈরি করা, তারপরে ধানের কাদা কিভাবে তৈরি করবেন, কোন কোন সার দেবেন, তারপরে এখন আবার চাপানে কি দেবেন, ধাপে ধাপে কিন্তু প্রতিটা মুহূর্তে আপনাদের সঙ্গে এই বোরো ধানের সঙ্গেও থাকবো আমন ধানের মতো। তো ভিডিওর সঙ্গে থাকবেন। যারা প্রথম এসছেন চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। চকচকে রোগমুক্ত ধান কে না চাই বলুন তো চাষি ভাই? তো আপনার এই ফলন যদি অধিক পরিমাণে পেতে হয়, রোগমুক্ত ধান পেতে হয়, তাহলে তার পরিচর্যা ঠিক এখন থেকেই শুরু করতে হবে। এই যে 21 দিন বলা চলে, এখান থেকেই শুরু হয় ধানের প্রথম পরিচর্যা এবং প্রথম চাপান। তো এই প্রথম চাপানের কথা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার এই বাঁধের জমি থেকে। আর ডাঙার জমিতেও আপনাদের নিয়ে যাব। বাঁধের জমি অর্থাৎ বিলের জমি যেটা জলের নিচেই থাকে, তার প্রকৃতি একরূপ, তার চাপানের মানে সারগুলোর ব্যবস্থাপনা একরকম হবে, আর ঠিক ডাঙাতে যেরকম হবে সেটাও আপনাদের সঙ্গে ডাঙার জমি থেকে শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওটা একটি বড় হতে পারে, কিন্তু চাষি ভাই একটা পয়েন্টও স্কিপ করবেন না। একটা সারের সঙ্গে আরেকটা সারের কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে। কোনো সার যদি বাদ পড়ে যায় তাহলে সেখানে কিন্তু ফলনে প্রভাব পড়বে। আর আমি কথা দিচ্ছি, আপনার গাছ অন্য চাষি ভাইদের থেকে যেন একটা এক্সট্রা লেভেলের গাছ হয়, একটা অন্য ধরনের গাছ হয়, দূর থেকে আপনি যেন দেখে বুঝতে পারেন যে ওটা আমার জমি। তার জন্য আমি যে ভিডিওটা করছি, আপনি ব্যবস্থাপনা আপনার জমিতে আপনি করুন, যতটুকু আপনার জমি আছে তার থেকে সামান্য কিছু আমার এই সার ব্যবস্থাপনা আপনারা করে দেখুন, দেখুন ফলন কেমন হয় আর ধানগুলো মানে কোয়ালিটি কেমন হয়। তার পরের বছর নয় আপনি একটু বেশি করে করতে পারবেন।
চাষি ভাই, ভিডিওর প্রথমে আপনাদের অল্প একটু বিলের জমির চাপানের কথা বলি, তারপরে ডাঙার মাঠে নিয়ে যাব, সেখানে চাপানের কথা বলবো। দেখুন, বিলের জমির মাটির প্রকৃতি কিন্তু আলাদা হয়। আমি যেখানে বসে আছি দেখুন, চারদিক দিয়ে এরকম বাঁধ করা, আর তার মাঝে জলগুলো তুলে দিয়ে ছেঁকে দিয়ে সেখানে কিন্তু ধান লাগানো আছে। তো এটা 5-6 মাস কিন্তু জলের নিচেই থাকে, যে কারণে এই মাটিতে হিউমাসের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে। মাটিতে ফসফরাস ফসফেটের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, বাইরে থেকে আমাদের কোনো প্রকার ফসফেট দেওয়ার প্রয়োজন পড়ে না। আবার এখানে নাইট্রোজেন, এখানে যদি ধান চাষ করতে হয় এইরকম জমিতে চাষি ভাই নাইট্রোজেন খুব হিসাব করে দিতে হবে। নাইট্রোজেন আপনার হাতে রেখে কিন্তু চাপান দিতে হবে। প্রয়োজনে দ্বিতীয় চাপানে দেবেন, যেটা 35 থেকে 40 দিনে দিতে হয়। তো ইউরিয়া নিয়ে আপনারা খুব সতর্ক থাকবেন, না হলে কিন্তু চাষি ভাই চিটে নিয়ে বাড়ি যেতে হবে। আবার যদি একটা জোরে হাওয়া হয় বা কোনো নিম্নচাপের কবলে পড়ে, তাহলে ধান কিন্তু সব পড়ে যাবে। তো এই ধরনের মাটিতে চাষি ভাই সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে পটাশ। বলা চলে বিনা খরচে এক প্রকার এখান থেকে কিন্তু ফসল ঘরে তোলা যায়। দেখুন, তাহলে ইউরিয়ার কথা যখন প্রথম বলবো, ইউরিয়া বলি, দেখুন টোটাল ধানের যে লাইফ সাইকেলে মোট কতটুকু, 1 বিঘা 33 শতকে দেখুন চাপানের জন্য 15 কিলো হাতে রাখুন। চাপানের জন্য দুটো চাপানের কথা বলছি, 21 দিনের আর 35 দিনের। আর প্রথমে যখন ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছিল 1 বিঘাতে 5 কেজি ইউরিয়া দেওয়া হয়েছিল, আর কিচ্ছু না। আর কাদা যখন করা হয়েছিল তখন শুধুমাত্র পটাশ দেওয়া হয়েছিল, বিঘাতে আপনার 10 কেজি করে পটাশ দেওয়া ছিল। এই হচ্ছে আপনার কাদা করার সময়। এইবার 21 দিন যখন বয়স হলো ধানের, তখন চাষি ভাই বলছি টোটাল আপনি 21 দিন থেকে 40 দিন পর্যন্ত শুরু করুন, এর ভিতরে মোট 15 কেজি ইউরিয়া ব্যবহার করবেন। প্রথম যে 21 দিনের চাপানটা দেবেন সেখানে আপনি 10 কেজি ইউরিয়া দিন, 5 কিলো হাতে রাখুন। তারপরে গাছের প্রকৃতি বুঝে আপনার সামান্য কম বেশি করতে হতে পারে। আর পটাশের কথা বলি এইবার, ফসফেট আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রচুর হিউমাস আছে মাটিতে এবং বিভিন্ন জৈব পদার্থ এখানে এর ভিতরে ভরা, কিন্তু গাছের খাবার সাফিসিয়েন্ট আছে। কোনো প্রকারের মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার মাবার কিছু দেওয়ার দরকার নেই। এবার পটাশ কতটুকু দেবেন? পটাশ চাষি ভাই দেবেন 30 কেজি থেকে 25 থেকে 30 কেজি। 25 কেজি যদি পটাশ হয়, প্রথম যে চাপানটা সেখানে আপনি ব্যবহার করবেন আপনার 15 থেকে 20 কেজি, 15 থেকে 20 কেজি, আর 10 কেজি হাতে রাখুন। সেটা 35 থেকে 40 দিনের মাথায় সেই 10 কেজি আপনারা অবশ্যই দেবেন পটাশটা। তাহলে পটাশ দেখুন প্রায় এই জমিতে 1 বিঘা জমিতে 33 শতক জমিতে 30 থেকে মানে 40 কিলোর মাঝে থাকবে, আর ইউরিয়া আপনার থাকবে 20 কেজির মাঝে। এই হচ্ছে টোটাল ধানের সার ব্যবস্থা। এবার zinc এখানে দেওয়ার দরকার নেই, সালফার অবশ্যই দেবেন 1 কিলো 33 শতকে, আর সিউইড এখানে দেওয়ার দরকার নেই, খোল দেওয়ার দরকার নেই এবং কোনো প্রকারের অনুখাদ্য আপনার এখানে দেওয়ার প্রয়োজন নেই। দেখবেন ধানগুলো এমনিতেই দেখুন কি অবস্থা, বিনা সারে বলা চলে। এইবার ধানের মাজরা যেন না লাগে, ধান গাছগুলোকে বিষাক্ত করার জন্য যখনই সার দেন না তখন গাছগুলোর গ্রোথ হয়, গাছগুলো কচি হয়, বিভিন্ন ধরনের পোকা পাতায় আসে, বিভিন্ন ধরনের চোষক পোকা পাতায় এসে বসবে এবং মাজরার শুরুয়াত এখান থেকেই কিন্তু হবে চাষি ভাই। সেই জন্য চাপানের সঙ্গে আপনারা বিঘাপতি আপনারা 1 থেকে 1.5 কিলো ফটারা দিন, অর্থাৎ যার মূল উপাদান আমি বলছি কার্টাফ হাইড্রোক্লোরাইড এবং ক্লোরোঅ্যান্টানিলিপল। প্রধানত এই দুটো দিয়েই কিন্তু ধানের যে মাজরা মারার ওষুধ তৈরি হয়, ক্লোরোঅ্যান্টানিলিপল এবং কার্টাফ হাইড্রোক্লোরাইড। আর একটা আছে সেটা হচ্ছে ফিপ্রোনিল, যেটা আপনারা রিজেন্ট আলট্রা বা রিজেন্টের ভিতরে পেয়ে যাবেন। তো এই সারগুলো অবশ্যই আপনারা দেবেন। বিলের জমির প্রকৃতি আর এই যে ডাঙার যে জমি দেখছেন চাষি ভাই, এর প্রকৃতি কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। একই জমিতে আপনারা হয়তো বারবার ধান চাষ করছেন, অথবা জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে করতে জমির পিএইচ ভ্যালু কিন্তু চেঞ্জ হয়ে যায়। জমি হয় আম্লিক হয়, না হলে ক্ষারীয় হয়, অধিকাংশ ক্ষেত্রে আম্লিক হয়। তো এই ক্ষেত্রে ধানে আমরা যে চাপানটা দেবো চাষি ভাই, খুব বুঝে সুঝে একদম প্রতিটি খাদ্য উপাদান ধানের ক্ষেত্রে যেটা যেটা লাগে সেটা মাথায় রেখে আমরা কিন্তু আগাবো, তবেই কিন্তু আমাদের অধিক ফলন আমরা ঘরে তুলতে পারবো। ডাঙার জমির সার ব্যবস্থা বলার আগে চাষি ভাই আপনাদের একটা কথা বলি, দেখুন ভিডিওটা স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা সারের সঙ্গে আরেকটা সারের একটা সম্পর্ক রয়েছে কিন্তু চাপানের ক্ষেত্রে। প্রত্যেকটা পয়েন্ট বেশ ভালো করে শুনবেন, মাথায় ঢুকিয়ে নেবেন, তারপরে আপনি কিন্তু চাপানের দিকে আগাবেন। আর ভিডিও শেষে চাষি ভাই ফটকিরি, খোল আর ধ্রুবি গোল্ড আমন ধানের ক্ষেত্রে যেটা প্রয়োগ করে বেটার রেজাল্ট পেয়েছিলাম, এবার এই ক্ষেত্রে আপনারা কখন কিভাবে দিতে পারবেন, কোন সারের পরিমাণ বাড়াতে হবে না কমাতে হবে, সম্পূর্ণ বিশ্লেষণ লাস্টে আপনার কিন্তু সেটা আমি করে দেব। তা প্রথমে চাপানের কথাটা সুন্দর করে যে যে সারটা আমরা দিচ্ছি সেটা আপনাদেরকে তুলে ধরছি। ডাঙার জমির চাপানের ক্ষেত্রেও আপনারা দুটো ভাগে ভাগ করে নিন, একটা প্রথম চাপান আর একটা দ্বিতীয় চাপান। তার মানে আমরা 21 দিনের যে চাপানটা দেব সেটা এবার প্রথমে আপনাদের বলি। প্রথম চাপানের ক্ষেত্রে আমরা ডাঙাতে যে ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেনের চাহিদা পূরণ করার জন্য দেব ইউরিয়াটা, সেটা দেব হচ্ছে 20 কেজি, আর হাতে রেখে দেব কতটুকু, 10 কেজি। তাহলে 20 আর 10 এই ডাঙার জমিতে মোট হচ্ছে দুই চাপানের সার ব্যবস্থাপনা ইউরিয়ার ক্ষেত্রে 30 কেজি। এবার ফসফেটের কথা বলি, ফসফেট কিন্তু শূন্য, আমরা এখানে কিন্তু ফসফেট দিই না চাপানে, কারণ আপনারা আগের ভিডিওতে কাদা করার সময় মাটি তৈরির যে ভিডিও সেটা আপনাদের দিয়েছিলাম, এক বস্তা সিঙ্গেল সুপার ফসফেট আমরা সেখানে ব্যবহার করি। আর মাটির প্রকৃতি চেঞ্জ করি প্রথমে অ্যাকচুয়ালি ফসফেট দিয়ে, সেখানে সালফার, ক্যালসিয়াম আর ফসফেটের চাহিদা কিন্তু পূরণ হয়। 33 শতকে 50 কেজি কাদাতে ব্যবহার করেছিলাম, সেই জন্য এখানে কিন্তু আমরা ফসফেট দিচ্ছি না, আমরা চাষি ভাই ডিএপি ব্যবহার করি না। এরপরে আসি আপনার পটাশের কথাই। পটাশ আপনারা মোট ডাঙার জমিতে 20 কেজি ধরে রাখুন। প্রথম চাপানে 21 দিনে আপনারা 15 কেজি দিন পটাশ, হাতে 5 কেজি ধরে রাখুন। প্রয়োজন অনুসারে লাস্টে 5-7 কেজি 8 কেজি হতে পারে। তাহলে এনপিকের কথা আপনাদের বললাম। এইবার যে খাদ্য উপাদান ধানের ক্ষেত্রে খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে zinc. 21% অথবা 33% আপনারা বাজারে পাবেন। 33 শতকের বিঘাতে আপনারা zinc দেবেন 2 কেজি, 21%, কেমন? আর 1.5 কেজি 33% পেলে 1.5 কেজিতে যথেষ্ট। জিঙ্কের পরে যে উপাদান অবশ্যই দেবেন সেটা হচ্ছে 80% WG আকারে যে সালফারটা পাওয়া যায়, বেন্টোনাইট দানাটা নয় কিন্তু, বারবার বলছি। 10 দিন আগেই আমি কিন্তু আপনার সালফারের একটা ভিডিও দিয়েছিলাম, 10 মিনিটের সালফারের গুরুত্ব বোঝানোর জন্য একটা ভিডিও দিয়েছিলাম। আপনার যদি অধিক সংখ্যক পাশকাঠি পেতে হয় তাহলে সালফারের সঙ্গে আপোষ করা যাবে না, দিতেই হবে চাষি ভাই। তাহলে বিঘাপতি 1 কেজি আপনারা সালফার দেবেন। আমি এই সালফারটা এবার ধানে ব্যবহার করছি, ইনোভেট, এর আগেও আমি ব্যবহার করেছি, আর এর কাজ কিন্তু মানে আমার দেখা সব থেকে ভালো। আরেকটা আছে সিনজেন্টা কোম্পানির, সিনজেন্টা অথবা আপনারা যদি এই ইঞ্জিন কোম্পানির বায়োস্ট্যাট মার্কেটিং করে ইনোভেট আপনারা পান, এটা কিন্তু দিতে পারেন, খুব বেটার রেজাল্ট পাবেন। আমি বলছি আপনারা দিন, এটা খুব ভালো কাজ পাবেন। আর যদি না পান তাহলে আপনারা একটা ভালো কোম্পানি থেকে নিতে পারেন। দেখুন আমার কাছে উইলউডের এটাও আছে, কিন্তু উইলউড কোম্পানির সালফারও কিন্তু আমি ব্যবহার করি। তো যাই হোক, সালফার আপনারা কতটুকু দিলেন? 1 কেজি। এইবার যে সারটা দেওয়া হলো চাষি ভাই, জলে অদ্রবণীয় অবস্থায় মাটির ভিতরে কিন্তু রয়ে যায়, গাছ খাবার খেতে পারে না। কখন বলুন তো? যখন মাটির পিএইচ লেভেল আপনার জমিতে বিগড়ে থাকে। পিএইচ লেভেল আপনার 7.2-র ভিতরে যদি থাকে তাহলে ধানের ক্ষেত্রে বেটার, তার বেশি হলে কিন্তু সেক্ষেত্রে ক্ষতি। তাহলে এইখানে আপনার একটা খাদ্য উপাদান অবশ্যই দিতে হবে ডাঙার জমিতে, তাহলে সেই খাদ্যগুলো আপটেক করতে সাহায্য করবে, মানে ভীষণ উপযোগী। আপনারা যদি কেউ না দিয়ে থাকেন তাহলে দিন, দেখুন বেটার কাজ পাবেন, অধিক পাশকাঠি পাবেন, গাছ লড়তে শিখবে, আপনার একটু জল কষ্ট হলেও সমস্যা নেই। সেই সারটার নাম হচ্ছে ন্যানোজিম। এই দেখুন ন্যানোজিম এক্সট্রুড, এটা মূলত সিউইড। সিউইড তো সমুদ্রের নিচে থাকে, সামুদ্রিক শৈবাল। তাহলে তাদের দেহ থেকে নির্যাস থেকে তৈরি হয়, এটা দানা আকারে গ্র্যানুলি আকারে চাষি ভাইদের কাছে তুলে দেওয়া হয়। কেমন? এই সিউইডের একটা বিরাট কাহিনী আছে। দেখুন সমুদ্রের নিচে থাকে, কত গভীরে থাকে, সূর্যের আলো পৌঁছায় না, তবু সেখানে তারা সালোক সংশ্লেষ করে, খাদ্য তৈরি করে। তারা তো অ্যাকচুয়ালি লড়াই করে, লড়াই করে তারা অত নিচে, জলের নিচে বেঁচে আছে। এই কারণে ওদের দেহের ভিতরে যে কেমিক্যালগুলো থাকে, যে হরমোন থাকে, যে খাদ্য উপাদান থাকে, সেগুলো কিন্তু উন্নত মানের হয়। ডাঙার ক্ষেত্রে আমরা ফসলের ক্ষেত্রে যদি তাদের দেহের ওই নির্যাস, ওই ধরনের কেমিক্যালগুলো দিতে পারি, তাহলে গাছের চেহারা কিন্তু অন্যরকম হবে। তো এই সিউইড থেকে তৈরি করা দেখুন ন্যানোজিম এক্সট্রুড, এটাও ইঞ্জিন কোম্পানির। এটা কেন অন্যদের থেকে আলাদা? আমরা তো সিউইড আরও মানে ইফকো কোম্পানির সাগরিকা Z++ আছে, আবার বায়োভিটা এক্স গ্র্যানুলি আকারে আছে, ঠিক না, এগুলো দানা আকারে। আর এখানে ইঞ্জিন কোম্পানির এটাও কিন্তু দানা আকারে, কিন্তু এটা পার্থক্য কোথায় গড়ে দেখুন, এটা অ্যাসকোফাইলাম নডুসাম নামক যে সামুদ্রিক শৈবাল তার থেকে তৈরি হয়। এর উপাদান হচ্ছে আপনার অ্যামিনো অ্যাসিড আর বিভিন্ন ধরনের খাদ্য উপাদান এবং হরমোন, আর এর সঙ্গে মেশানো হচ্ছে সেটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড SiO2। এই সিলিকন ডাইঅক্সাইড 30%-এর ভিতরে মেশানো আছে। সিলিকনের কাজ হচ্ছে খাদ্য উপাদান মাটিতে অদ্রবণীয় অবস্থায় থাকলে গাছকে সেটা তুলে দেয়, খাবার খেতে সাহায্য করে। এই জন্য এটা দিন, গাছের চেহারা কিন্তু অন্যরকম হবে। খেয়াল করে দেখুন প্যাকেটের গায়ে কিন্তু বায়োস্টিমুল্যান্ট লেখা আছে, জৈব উদ্দীপক। তো এটা দিলে গাছের কিন্তু চেহারা অবশ্যই অন্যরকম হবে। এবার কথা হচ্ছে 33 শতকে এই সিউইডগুলো আপনারা কতটুকু দেবেন? ইঞ্জিন কোম্পানির যদি না পান সমস্যা নেই, তাহলে ইফকো কোম্পানির সাগরিকা Z++ দেবেন। কতটুকু দেবেন? 33 শতকে চাষি ভাই 2 কেজি ব্যবহার করুন, যথেষ্ট। তাহলে দেখুন কি কি দিলেন, ইউরিয়া দিলেন, পটাশ দিলেন, zinc দিলেন, Sulphur আর ন্যানোজিম এক্সট্রুড। এই হচ্ছে আপনার টোটাল চাপান। ডাঙার জমির ক্ষেত্রেও চাষি ভাই আপনারা বিঘাপতি 1.5 কিলো কার্টপ হাইড্রোক্লোরাইড দিন, অথবা ক্লোরোঅ্যান্টানিলিপাল দিন, অথবা রিজেন্ট আলট্রা, অর্থাৎ যার ভিতরে ফিপ্রোনিল আছে সেটা ব্যবহার করুন, মাজরাগুলোকে মুক্ত রাখুন। এরপরে আপনাদের যে স্প্রে শিডিউল সেটা নিয়ে একটা ভিডিও আনবো, যাতে করে ধান গাছগুলো রোগমুক্ত এবং আপনার চোষক পোকা আর মাজরা মুক্ত ধান আপনি ঘরে তুলতে পারেন। এইবার কথা হচ্ছে, যে কথা বলছিলাম আসল কথা, সেটা হচ্ছে খোল। খোল কি আপনারা ব্যবহার করবেন? বাড়িতে যদি সর্ষের খোল থেকে থাকে তাহলে ভালো করে গুঁড়ো করুন। গুঁড়ো করে আপনারা 8 কিলো নিন, 33 শতকে 8 কিলো নিন। সেক্ষেত্রে চাষি ভাই ইউরিয়া কতটুকু বলেছিলাম, 20 কেজি। ইউরিয়ার পরিমাণ কিন্তু আপনার কমাতে হবে। ইউরিয়া আপনার 5 কিলো কমিয়ে 15 কিলোতে আনতে হবে, আর 8 কিলো খোল আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু আরও দেখার মতো কাজ পাবেন। আর ধ্রুবি গোল্ড এর আগে যারা যে সমস্ত চাষি ভাই ব্যবহার করেছেন ধ্রুবি গোল্ডের ক্ষেত্রে হয় একটা খোল দিন, না হলে ধ্রুবি গোল্ড দিন। যাদের হাতে ধ্রুবি গোল্ড আছে, খোল আছে, তাদের ধ্রুবি গোল্ড দেওয়ার দরকার নেই। আর যদি খোল না থাকে ধ্রুবি গোল্ড দিতে পারেন। সেক্ষেত্রে এক বিঘাতে প্রথম চাপানে 10 কেজি দিন। আবার বলছি ইউরিয়া তাহলে আপনাকে কমিয়ে আনতে হবে, বিঘাতে 33 শতকে 15 কেজি দিতে হবে। এই দুটো দিলে আপনার কিন্তু বেটার কাজ হয়। আর ধ্রুবি গোল্ডের আপনি জানেন এর ভিতরে সমস্ত খাদ্য উপাদানগুলো থাকে। আমার চ্যানেলে তো ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখেছেন, অনেক চাষি ভাই দেখেছেন। এবার চাপান তো দিলেন, তারপরেও দেখছেন 5-6 দিন বাদে গাছে জোর দিচ্ছে না, আপনি মনের মতো সবুজ পাচ্ছেন না। সেক্ষেত্রে কি করবেন বলি, একদম অল্প খরচ, আপনার বাজার থেকে খুবই কম দাম। এক বিঘা জমির জন্য 300 গ্রাম মাত্র ফটকিরি, ওই দাড়ি কাটার সময় যেগুলো মুখে ঘষে সেই ফটকিরিটা আনুন, ভালো করে একদম মিহি করে গুঁড়ো করুন। গুঁড়ো করার পর বালি নিন, একটু একদম শুকনো বেলে মাটি, তার সঙ্গে ভালো করে মেশান, একটু যেন অল্প একটু জলের ছিটে দিয়ে তারপরে মেশান, বেশি জল দেবেন না, প্রয়োজনে শুকনো মাটির সঙ্গেই মেশান। মিশিয়ে এক বিঘা জমিতে 1 ইঞ্চি জল রাখুন, ওপর দিয়ে পুরো ছিটিয়ে দিন।
তাহলে দেখবেন আপনার গাছ ওই যে এই ফটকিরি দেওয়ার কাজ হচ্ছে পিএইচ ভ্যালু যেটা বললাম 7.2-এর উপরে চলে গেলে গাছ খাবার খেতে পারে না, ওই পিএইচ ভ্যালুটা একদম কমিয়ে নিয়ে চলে আসবে। তো আপনার যদি মনে হয় আমার পিএইচ ভ্যালু ঠিক আছে, 7.2-তে আছে বা 6.5-এর কাছাকাছি আছে, তাহলে কি ফিটকারি দিলে এই যে 300 গ্রাম দিচ্ছেন এক বিঘাতে ক্ষতি হয়ে যাবে? মোটেই চাষি ভাই ক্ষতি হবে না। এক বিঘাতে আপনারা 300 গ্রাম দিন, কোনো ক্ষতি হবে না। আমনের ক্ষেত্রে আমার জমিতে একটা বসে যাওয়া ধান আমি কিন্তু ফটকিরি প্রয়োগ করেছিলাম, সে ভিডিও আপনাদের দিয়েছি। আর যদি গুঁড়ো করে না পারেন, যেখান দিয়ে আপনার জমিতে জল ঢুকছে সেখানে একটা ভেজা একটা গামছাতে বা একটা ন্যাকড়াতে বাঁধুন, বেঁধে একটা কাঠি দিয়ে সেই জল যেখানে জমিতে ঢুকছে সেখানে ঝুলিয়ে দিন, মানে জলের ওই স্রোতের ওখানে ঝুলিয়ে দিন, ফটকিরিটা গলতে গলতে সম্পূর্ণ জমিতে কিন্তু চলে যাবে। তাহলে খুব সুন্দর গাছ পাবেন, প্রত্যেকটা খাদ্য উপাদান গাছ গ্রহণ করতে পাবে। আপনি গাছ যত দিন যাবে তত কিন্তু আপনার সত্যিই ভালো লাগবে, আর অন্যদের সঙ্গে কিন্তু আপনার জমির ধানের গাছ পার্থক্য অবশ্যই গড়ে তুলবে। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।